হানি হানি, তুই কি দেখিস রে? ওই যে ওই লাল কচু পাতাটা ফুটা ফুটা, ওইটা আমি খাবো। ওইটা মনে হয় অনেক মজা হবে। আন্টিকে দেখছি ওইটাকে অনেক যত্ন করে, আমার মনে হয় কি ওইটা খাইতে অনেক ইয়ামি হবে। হা করে বসে থাক, আন্টি তোকে দিবে কয়টা। আহ, কি শখ, কচু পাতা খাবে। আবার ওই দামি কচু পাতাটা ফুটা ফুটা আলা। বানি বানি, আমি না ওই একটা পাতা থেকে অল্প একটু খাবো, হ্যাঁ? তুই আবার আন্টিকে বলিস না। তুই খাবি, পাতা যে ছেঁড়া থাকবে আন্টি বুঝবে না যে তুই খাইছস। তোকে বলতে না করছি, তুই বলবি না। সেটা দেখলে আন্টি ভাববো কি হয়তো পোকা খাইছে, বুঝছিস? তুই কিন্তু বলবি না, যদি বলিস। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, এন্ড আমাদের এই চ্যানেলটি Subscribe করে দিবেন।